ডাকাত কালীবাড়ি নামটা শুনলেই গাটা কেমন ছমছম করে ওঠে। আজ সেই ডাকাত কালীবাড়িতেই এসেছি, যা আমাদের কলকাতা শহরে অবস্থিত। আঠেরোশো শতাব্দীতে তখনকার কুখ্যাত মনোহর ডাকাত ডাকাতি করতে যাওয়ার পূর্বে এই মন্দিরেই মায়ের কাছে নিজে পুজো দিয়ে তবেই বেরোতেন। তখন এই মন্দিরটি ছিল মাটির তৈরি, আর এখানে প্রচুর বাগদিদের বাস ছিল। তারা ছিল প্রচণ্ড গরিব। সেই সময় এই অঞ্চলটি ছিল গভীর জঙ্গলে ঘেরা এবং এটা কলকাতার অন্তর্ভুক্ত ছিল না। এমনও শোনা যায় তখনকার দিনে এই মন্দিরে নরবলিও হতো। আর মনোহর সর্দার ধনীদের থেকে ডাকাতি করা অর্থ গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। বর্তমানে মন্দিরটি সংস্করণের কাজ চলছে। এখানে নিত্য কালী পুজো হয় এবং কালী পুজোর দিন খুব ধুমধাম সহকারে এখানে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। মায়ের মূর্তিটি সম্পূর্ণ কোষ্ঠী পাথর দিয়ে তৈরি, আর এখানকার মা খুবই জাগ্রত।